নানা পদে দিয়ে খাওয়া যায় এমন এক বড়ির রেসিপি নিয়ে আমি সেজুতি চলে এসেছি আজ কলায়ের ডাল বা বিউলির ডালের বড়ি। এই বড়িটা বানানো খুবই সহজ, এতে শুধুমাত্র কলাইয়ের ডাল লাগে। এটা আপনারা চোকা ছাড়ানোও নিতে পারেন বা চোকা শুদ্ধাও নিতে পারেন, সেটাকে ভেঙে নিতে হবে। এটা এত সুন্দর হয়, খাস্তা হয়, দোকানের থেকে 100 গুণে সুস্বাস্থ্যকর। দোকানের বড়িগুলো কোথায় শুকতে দেয় না দেয়, ওগুলো হাইজিনিক নয়। আপনারা অল্প করে এরকম বড়ি বানিয়ে কৌটোতে করে রেখে দিতে পারেন, আর যখন মর্জি এটা আপনারা যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। নিরামিষ দিনে বা আমিষ দিনে এই বড়ির রেসিপিটা খুবই ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে চোকা শুদ্ধ কলাইয়ের ডাল বা বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম। এই ডালটা ভালো করে আমি ভেঙে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে করে নেওয়া এই ডালের পেস্টটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই তারা হাত দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন। আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকায় আমি একটু কাজটাকে সহজ করে নেওয়ার চেষ্টা করেছি। হাত দিয়েও এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ডালটা ফেটানোর পরে কীরকম এটা সাদা হয়ে গেছে। এবার আমি জলে দিয়ে চেক করব যে ডালটা আমার ভালো করে ফেটানো হয়েছে কিনা। যদি এটা জলে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ডালটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। তারপরে আমি এটা বড়ি আকারে দিয়ে দিব। এটা 1 কিলোর মতন ডাল ছিল, তো আমি সেটাকে বড়ি বানাচ্ছিলাম। আমি এখানে আটার যে ব্যাগগুলো, আশীর্বাদ আটা বা গণেশ আটার যে ব্যাগগুলো থাকে, সেই ব্যাগগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কোনো কিছু এর মধ্যে লাগাইনি, তেল বা কিছুই লাগাইনি, শুধু জাস্ট এর উপরেই আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। আরেকটা হচ্ছে, এটা আমি একটা কুলোর মধ্যে এই বস্তাগুলো পেতে তার উপরে দিয়ে আমি তারপরে ছাদে দিয়ে এসেছি। ফলে আপনাকে রোদ্রে দাঁড়িয়ে একটা একটা করে বড়ি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি ঘরে বসেই এরকম করে দিয়ে তারপরে ছাদে দিয়ে আসলে আপনার পরিশ্রমটাও কম হবে আর শরীরে রোদটাও কম লাগবে। আর তারপরে আমি যখন হাত দিয়ে দিতে আমার দেখছি দেরি হচ্ছে, তো এখানে আমি একটা এরকম ক্যারি ব্যাগের মধ্যে ভরে এভাবে দিচ্ছিলাম, তাতে তাড়াতাড়ি হচ্ছিল। দেখুন আমার বড়িগুলো আমি এভাবে করে দিয়ে চলে এসেছি ছাদে। খুবই তাড়াতাড়ি এভাবে দেওয়া যায়, আর রোদ থাকলে আপনার দুদিনের মধ্যে এটা শুকিয়ে যায়। বড়িগুলো শুকিয়ে গেলে নিজে নিজে এক জায়গাতে চলে আসে, তো বড়িগুলো ছুটোতে কোনো অসুবিধা হয় না। দেখুন আমার বড়িগুলো তৈরি হয়ে গেছে, তারপরে এরকম মুচমুচা হয়ে গেছে। তারপরে এগুলোকে আপনারা ভালো করে কৌটোতে করে স্টোর করে রাখবেন, আর যে কোনো তরকারিতে আপনারা ইউজ করতে পারেন। আমি এই বড়ি দিয়ে নানা ধরনের রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে আসব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এরপরে দেখা হবে এই বড়িরই নানা ধরনের রেসিপির সঙ্গে। তো ততক্ষণের জন্য ধন্যবাদ।